প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তৈরি করব আপনাদের পছন্দের কাঁঠাল দিয়ে বড়া। অনেকেই নরম কাঁঠাল পছন্দ করেন না, আর এই নরম কাঁঠাল দিয়ে কিভাবে মজাদার স্বাদের কাঁঠালের পিঠা তৈরি করব আজ আমি সেটাই দেখাবো। আশা করি রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। কাঁঠালের বড়া রেসিপিটা ছোট বড় সবাই পছন্দ করবে, সুতরাং ভিডিওটি দেখে বড়াটি তৈরি করে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। তাহলে দর্শক চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন এখানে আমি কিছু কাঁঠাল নিয়েছি। এখন আমি একে একে কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নিব। এখন আমার সবগুলো কাঁঠালের দানা ছাড়ানো শেষ হয়ে গেছে। এখন আমি কাঁঠালগুলোকে ব্লেন্ড করে নিব। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি সবগুলা কাঁঠাল। এখন দিয়ে দিব হাফ কাপ দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। এখন আমি কাঁঠাল আর দুধটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথ একটা ব্লেন্ড হয়েছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ আটা। এখন আমি আটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। আমি আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাকি আটাগুলো দিয়ে দিচ্ছি। এখানে সর্বমোট আমি 1.5 কাপ আটা ব্যবহার করেছি। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপ সুজি। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণটা যে কোনো মিষ্টি জিনিসে দিলে এটা স্বাদ বাড়িয়ে দেয়।
এখন আমার সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে দিলে মিশ্রণটা খুব সুন্দর হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রণটা কীরকম হয়েছে। আমার মেশানো শেষ। এখন আমি 20 মিনিটের জন্য এটা ডেকে দিব। আমার 20 মিনিট হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে বড়াটা তৈরি করে নিব। এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম তেল। তেলটা কিছুটা গরম হয়ে এলে আমি এবার দিয়ে দিব মিশ্রণটা। একে একে আমি সবগুলা বড়া দিয়ে দিচ্ছি। আমি এটা মাটির চুলায় তৈরি করছি, আপনারা চাইলে গ্যাসে বা মাটিতে যে কোনো চুলায় তৈরি করে নিতে পারেন। তবে যে কোনো কিছুই রান্না করেন না কেন মাটির চুলার স্বাদই আলাদা। আপনারা যখন গ্যাসের চুলায় ভাজবেন তখন এটাকে হাই হিটে ভাজবেন, তাতে করে এটা তাড়াতাড়ি ফুলে উঠবে। এখন দেখুন আমার বড়াগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। এখন আমি এটাকে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিব, নয়তো পুড়ে যেতে পারে। আমার বড়াগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব। আপনারা দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একটা লোভনীয় কালার।
আমার বড়াগুলো ওঠানো শেষ। এখন আমি আবার বাকিগুলো দিয়ে দিব। এভাবে আমি একে একে সবগুলো বড়া ভেজে নিব। কাঁঠালের এই বড়াগুলো দারুণ টেস্টি। এই রেসিপি কখনো না বানিয়ে থাকলে অবশ্যই একবার বানান, নিজে খান এবং বাচ্চাদেরকেও খেতে দিন। কাঁঠালের বড়াটা আমার খুবই পছন্দনীয়। যখনই কাঁঠালের সিজন আসে আমি ঝটপট তৈরি করে ফেলি এই নাস্তাটি। আমি আপনাদের একজন নতুন সদস্য, আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবেন। আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যেন যে কোনো রেসিপি দেই না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আপনার মন্তব্য তুলে ধরবেন, যেন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।